আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে ধানের পরাগায়ন অবস্থায় করণীয় কি বা যত্ন কি। এছাড়াও আশি পার্সেন্ট ধানের শীষ যখন বের হবে তখন আপনারা কোন কোন যত্নটা গুরুত্ব সহকারে দেখবেন। প্রথমে আপনাদের একটা বিষয়ে জানাচ্ছি, সেটি হচ্ছে যখন আপনাদের ধান আশি পার্সেন্ট বের হবে তখন অনেক সময় দেখেন এখানে পাতা মোড়ানো পোকা যদি এক দুই পার্সেন্ট থাকে, সেক্ষেত্রে এই পরাগায়ন, এই যে ধানের যে দেখতে পাচ্ছেন পরাগায়ন অবস্থায় আছে, এই অবস্থায় কিন্তু ধানের জমিতে কখনো কোনোভাবেই ছত্রাকনাশক, কীটনাশক এবং ভিটামিন প্রয়োগ করা থেকে বিরত থাকতে হবে। তবে দানা পটাশ সার যদি দিতে চান তাহলে এই যে অবস্থায় আছে ধান পরাগায়ন অবস্থার অর্থাৎ কায়স্থর আসার মিনিমাম সাত দিন আগে আপনাদের স্প্রে করে দিতে হবে। পাশাপাশি এর সঙ্গে যদি আপনাদের মনে হয় যে পোকামাকড়ের আক্রমণ থাকতে পারে জমিতে বা আশপাশে, সেক্ষেত্রে আপনারা পোকামাকড়ের জন্য কীটনাশক ব্যবহার করতে পারেন। যেমন আপনারা কার্টাপ গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, অথবা ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, অথবা কার্বোমেট গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, অথবা এই গ্রুপের যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে এক থেকে দুই গ্রাম হারে বা মিলি হারে ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু কি হবে, ছত্রাকের আক্রমণটা কমে যাবে এবং পোকামাকড়ের আক্রমণটা কমে যাবে। তবে অবশ্যই আপনাদের এই সময়ে ধানের জমিতে যদি জো থাকে সেক্ষেত্রে কিন্তু ধানের পরাগায়নটাও ভালো হবে, ধানের শীষটাও লম্বা হবে। তবে অনেক ক্ষেত্রে যদি পাঁচ থেকে দশ পার্সেন্ট শীষ বের হয় সেক্ষেত্রে আপনারা ছত্রাকনাশক, কীটনাশক ধানের জমিতে স্প্রে করতে পারেন। তবে অতিরিক্ত ধানের শীষ অর্থাৎ আশি পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্টও অনেক ক্ষেত্রে বিশেষে প্রয়োগ করা যায়। বিশ পার্সেন্টের উপরে কোনো প্রকার ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহার থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।